নতুন আরেকটি এডিটোরিয়াল আপনাদের স্বাগত। এডিটোরিয়ালটি শুরু করব। শুরু করার আগে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি এবং ফ্রেজগুলি দেখে নিব, কারণ একটি এডিটোরিয়াল পড়তে গেলে যে আননোন ওয়ার্ডগুলি আছে বা ফ্রেজগুলি আছে সেগুলো জানা অত্যন্ত জরুরি, তাহলে সহজ হয় ট্রান্সলেশন করতে। তো চলুন দেখে আসি। Word and phrases those are used in the editorial. আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন। Classroom shutdown is only logical amid sweltering heat. এখানে amid sweltering heat অর্থ হচ্ছে উত্তপ্ত তাপের মধ্যে, আর শাটডাউন বন্ধকরণ। ক্লাসরুম বন্ধকরণ একমাত্র যৌক্তিক উত্তপ্ত তাপের মধ্যে। Reopening schools and madrasas, school এবং মাদ্রাসাগুলি পুনরায় আরম্ভ করা। ডেসপাইট এ হিট অ্যালার্ট, একটি উত্তপ্ত সতর্কতা সত্ত্বেও, তাপপ্রবাহের সতর্কতা সত্ত্বেও, ওয়াজ এ পর ডিসিশন, একটি দুর্বল সিদ্ধান্ত ছিল। Let's be frank, frank হচ্ছে অকপট বা স্পষ্টভাবে। চলুন আমরা স্পষ্টভাবে বলি। Let's be frank, এটা imperative sentence. The reopening of schools and college amid a persistent heat wave. Persistent heat wave হচ্ছে অবিরাম তাপপ্রবাহের মধ্যে কলেজ এবং স্কুলগুলি পুনরায় আরম্ভ। ওয়াজ এ whimsical as, অপরিণামদর্শিতা ছিল, অপরিণামদর্শিতা। It was inconsiderable, এবং এটিও দূরদর্শিতা। Given the suffering it has caused, যেটি যে দুর্ভোগ এটা সংগঠিত করছে। It took only a day for the imprudence of the decision to be clear. স্পষ্ট হতে, সিদ্ধান্তর স্পষ্ট হতে অপরিণামদর্শিতার জন্য মাত্র একদিন সময় নিয়েছিল বা একদিন লেগেছিল। ইমপ্রুডেন্স হচ্ছে অপরিণামদর্শী বা অবিবেচক। After two school teachers died, যখন দুইজন স্কুল শিক্ষক মারা যান, and numerous students and teachers fell sick across the country on Sunday. রবিবারে সারা দেশ জুড়ে শিক্ষক এবং অসংখ্য শিক্ষার্থী অসুস্থতায় ভুগছেন বা অসুস্থতায় পড়েন, অসুস্থ হন। When classes resumed after a long hiatus, এখানে long hiatus হচ্ছে দীর্ঘ বিরতির পর, রিজিউম হচ্ছে পুনরায় আরম্ভ করা। যখন ক্লাস আরম্ভ পুনরায় চালু হয়েছিল একটি দীর্ঘ বিরতির পর। That such tragedies may occur, এই ট্র্যাজেডিগুলি, এমন ট্র্যাজেডিগুলি আবারও সংঘটিত হতে পারে। During the longest heat wave, দীর্ঘ তাপ প্রবাহের সময়, on record in 76 years is understandable. 76 বছরের রেকর্ডকে ছাড়িয়ে এটা বোধগম্য।
That is obvious possibility, এটা স্পষ্ট সম্ভাবনা, বি লস্ট, হারাতে পারে, অন those, তাদেরকে, who should have known, যারা এটা সুপরিচিত বা যারা এটা জানেন। বেটার is not, এটা বা মঙ্গল হবে না। That this has once again highlighted, highlight হচ্ছে ফুটিয়ে তোলা। This has once again highlighted, এটা আবারও ফুটিয়ে তুলছে, how arbitrarily, স্বৈরাচারী ভাবে, কিভাবে স্বৈরাচারী ভাবে বা কিভাবে যৌক্তিকভাবে, crucial decisions about the well-being of citizens are often taken in Bangladesh, কিভাবে স্বৈরাচারী ভাবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি জনগণের সুস্থতার সম্পর্কে বারবার নেওয়া হচ্ছে বাংলাদেশে, এটাকে বারবার আবারও ফুটিয়ে তুলছে। ওয়ান মে রিকল, কেউ বা কেউ স্মরণ করতে পারেন, how the government similarly, কিভাবে সরকার একইভাবে ফ্লিপ ফ্লপড, এটা কিন্তু ফ্লিপ ফ্লপড হচ্ছে একটি সিদ্ধান্তকে সম্পূর্ণভাবে পরিবর্তন করা, আর ফ্লিপ ফ্লপড এটা যেহেতু পাস্ট ইনফিনিট টেন্স বা পাস্ট ইনফিনিট টেন্সের মতো বসেছে, তাহলে এটা হবে সিদ্ধান্ত নিয়েছিল, কিভাবে সিদ্ধান্তকে সম্পূর্ণভাবে পরিবর্তন করেছিল, অন লকডাউন, লকডাউন সময়, decisions at the height of the COVID-19 outbreak, COVID-19 প্রাদুর্ভাবের সময় সিদ্ধান্তকে, লকডাউনের সিদ্ধান্তকে কিভাবে সরকার কিভাবে পরিবর্তন করেছিল সেটাকে স্মরণ করতে পারেন কেউ। এভরি টাইম, প্রত্যেকবারই, the nation is confronted with, confront হচ্ছে সম্মুখীন হওয়া, প্রত্যেকবারই দেশ সম্মুখীন হয় a crisis with major health implications, স্বাস্থ্য সুরক্ষার মতো প্রধান সংকটের সিদ্ধান্তের প্রধান সংকটের সম্মুখীন হয় দেশ বারবারই। It seems to be bogged down, bog down হচ্ছে ডুবে যাওয়া, নিমজ্জিত হয়ে যাওয়া, বাই ইনডিসিশনস, অপরিণামদর্শিতার দ্বারা এটা মনে হচ্ছে ডুবে যাচ্ছে, ইনকনসিস্টেন্স, অসঙ্গতি, and lack of coordination among the relevant authorities, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে সমন্বয়ের অভাব এবং অপরিণামদর্শী, সরি এখানে হবে অসঙ্গতি, অপরিণামদর্শিতার দ্বারা ডুবে যাচ্ছে মনে হচ্ছে। দি ক্লাসরুম শাটডাউন, ক্লাসরুম বন্ধকরণ বা চালুকরণ, বন্ধকরণ ডিসিশন সিদ্ধান্ত, too has been marred by inconsistencies, অসঙ্গতির দ্বারা বাধা বা ক্ষতিগ্রস্ত করা হচ্ছে ক্লাসরুম বন্ধকরণ সিদ্ধান্তকে। আফটার the incidents, incidents হচ্ছে ঘটনা, after the incidents on Sunday, রবিবারের ঘটনার পর, দি এডুকেশন মিনিস্ট্রি, শিক্ষামন্ত্রী, ডিসাইডেড, সিদ্ধান্ত নিয়েছিলেন, দ্যাট, যে, সেকেন্ডারি স্কুলস, মাধ্যমিক স্কুলগুলি, মাদ্রাসাস, মাদ্রাসা, অ্যান্ড কলেজ, এবং কলেজগুলি, উড বি ক্লোজড, বন্ধ হয়ে যাবে, ইন ফাইভ ডিস্ট্রিক্টস, পাঁচটি জেলায়, despite the minister earlier opposing closures, যদিও মন্ত্রী শুরুর দিকে বিরোধিতা করেছিলেন বন্ধের। Why only five? কেন পাঁচটি বন্ধ থাকবে? On what basis were they selected? কিসের ভিত্তিতে এগুলি নির্ধারণ করেছেন বা সিলেক্ট করেছেন, নির্বাচন করেছেন কিসের ভিত্তিতে? প্রাইমারি স্কুলস, প্রাথমিক স্কুলগুলি, অন the other hand, অন্যদিকে, ওয়ার টু রিমেইন ওপেন, চালু করা হয়েছিল বা চালু রাখা হয়েছিল, এ ডিসিশন সাবসিকুয়েন্টলি উইথড্রন, একটি সিদ্ধান্ত পরবর্তীতে উইথড্র করা হয়েছে, প্রত্যাহার করা হয়েছিল, অন মানডে আফটারনুন, মঙ্গল, সরি, সোমবার বিকেলে, উইথ এ নিউ শাটডাউন, নতুন আরেকটি বন্ধকরণ, অ্যানাউন্সড, সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল, আনটিল মে 2, 2 মে পর্যন্ত, when temperatures are expected to fall, যখন তাপমাত্রা প্রত্যাশা করা হয়েছিল কমবে। During a crisis like this, এমন সংকটের মধ্যে, shutdown or reopening decisions, shutdown বন্ধকরণ এবং পুনরায় চালুকরণ সিদ্ধান্ত, মে চেঞ্জ, পরিবর্তন করতে পারে, ফ্রম ডে টু ডে, দিনে দিনে, দিন দিনে পরিবর্তন হতে পারে, and region to region. The continued heatwave has caused massive sufferings, প্রতিনিয়ত তাপমাত্রা ঘটাচ্ছে ব্যাপক ভোগান্তির, উইথ ফ্রিকুয়েন্ট আউটেজ, আউটেজ হচ্ছে বিভ্রাট, প্রতিনিয়ত বিভ্রাট, ইন মেনি পার্টস, বিভিন্ন অংশে, অব the country, দেশের বিভিন্ন অংশে প্রতিনিয়ত বিভ্রাট, অনলি এক্সাসারবেটিং দেম, শুধু তাদেরই বৃদ্ধি করছে। If adults are struggling, যদি প্রাপ্তবয়স্করা ভোগেন, আর স্ট্রাগলিং হচ্ছে ভোগা, to cope with this situation, এমন পরিস্থিতি মেনে নিতে বা খাপ খাইয়ে নিতে যদি ভোগেন এমন পরিস্থিতিতে প্রাপ্তবয়স্করাই, can minors, অপ্রাপ্তবয়স্করা, be expected to be different, আশা করা যায় ভিন্ন কিছু হবে? অফকোর্স, অবশ্যই, we can not afford, আমরা গ্রহণ করতে পারবো না, প্রলংড, দীর্ঘায়িত, স্কুল ক্লোজার, স্কুল বন্ধকরণ, especially after the learning loss, শিক্ষার ক্ষতির পরে, বিশেষ করে, suffered during COVID years, Covid বছরগুলি জুড়ে বা বছরগুলিতে ভোগার মাধ্যমে ভুগেছিলাম শিক্ষার ক্ষতির পর, বিশেষ করে স্কুল বন্ধকরণ, দীর্ঘায়িত বন্ধকরণ আমরা পারব না। But this unprecedented heatwave, unprecedented হচ্ছে অভূতপূর্ব, কিন্তু এই অভূতপূর্ব তাপ প্রবাহ হ্যাজ প্রেজেন্টেড, তুলে ধরছে, এ চ্যালেঞ্জ, অসুবিধা, that must factor, যেটি প্রধান কারণ হয়ে দাঁড়াবে, ইন্টু অল ডিসিশনস, সব সিদ্ধান্তে। অলরেডি, ইতিমধ্যে, দি মেটারোলজিক্যাল ডিপার্টমেন্ট, আবহাওয়া বিভাগ, হ্যাজ এক্সটেন্ডেড, বৃদ্ধি করেছে, it's heatwave alert, তাপমাত্রার সতর্কতা, নামেরাস টাইমস, অসংখ্যবার। It's latest alert, এটা সাম্প্রতিক সতর্কতা, 8 ইন এপ্রিল, 8 এপ্রিলে, was extended to May 1 morning, 1 মে সকাল থেকে সকাল, সরি, 8 এপ্রিল থেকে শুরু হয়েছিল, যেটি বৃদ্ধি করা হয়েছিল 1 মে সকাল পর্যন্ত। The next few days, পরবর্তী কয়েকদিন, will thus be crucial, গুরুত্বপূর্ণ হবে। And it is only logical that, এটা যৌক্তিক যে, the pre-tertiary educational institutions, pre tertiary প্রাতিষ্ঠানিক ইনস্টিটিউশনগুলি, will remain closed, বন্ধ থাকবে, during this time, এই সময়গুলিতে। We urge, আমরা জোর তাগিদ দিচ্ছি, all relevant ministries, সংশ্লিষ্ট মন্ত্রী পরিষদকে, and departments, এবং বিভাগগুলিকে, to work judiciously and collaboratively, সহযোগিতামূলকভাবে এবং বিচক্ষণতার সাথে কাজ করতে সব ডিপার্টমেন্ট, বিভাগ এবং সংশ্লিষ্ট মন্ত্রী পরিষদকে আমরা তাগিদ দেই। ইন this regard, এই বিষয়ে। They also must have plans, তাদের পরিকল্পনা আছে, অবশ্যই পরিকল্পনা থাকবে, ইন প্লেস টু অ্যাড্রেস, মাঠ পর্যায়ে, টু অ্যাড্রেস, কমাতে, দি লার্নিং লস, অর্থাৎ শিক্ষার ক্ষতিকে কমাতে, when students are finally safe, যখন স্টুডেন্টরা, শিক্ষার্থীরা অবশেষে সুরক্ষিত হবে, টু রিটার্ন, ফিরে আসতে, টু ক্লাসেস, শিক্ষাঙ্গনে বা ক্লাসে ফিরে আসতে যখন সুরক্ষা মনে হবে, তখন তাদের শিক্ষার ক্ষতিকে পোষাতে বা শিক্ষার ক্ষতিকে কমিয়ে আনতে মাঠ পর্যায়ে পরিকল্পনা অবশ্যই করতে হবে তাদের।